Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর সমরেন্দ্রনাথ মোদক ভূগোল বই থেকে প্রথম অধ্যায়ের অনুশীলন নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করা হয়েছে, আজকে তারপর দেখো আজকের প্রশ্ন, দু একটি শব্দে উত্তর দাও। এক নম্বর, একটি গতিশীল প্রাকৃতিক শক্তি উদাহরণ দাও। এর উত্তর লিখবে নদী। নেক্সট দু নম্বর প্রশ্ন দেখো, আবহবিকারজাত পদার্থ প্রাকৃতিক শক্তির দ্বারা অন্যত্র বাহিত হলে তাকে কি বলে? এর উত্তর লিখবে ক্ষয়ীভবন বলে। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, নদীর গতিবেগ দুই গুণ বাড়লে বহন ক্ষমতা কত বৃদ্ধি পায়? এর উত্তর লিখবে চৌষট্টি গুণ বৃদ্ধি পায়। চার নম্বর প্রশ্ন দেখো, কিউমেক কি? এর উত্তর লিখবে কিউমেক হলো জলপ্রবাহ পরিমাপের একক। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বিশ্বের গভীরতম গিরিখাত কোনটি? এর উত্তর লিখবে কালীগণ্ডকী বা সন্ধ্যা গলচি গিরিখাত। ছ নম্বর প্রশ্ন দেখো, মিসিসিপি নদীর বদ্বীপ কিরূপ দেখতে? এর উত্তর লিখবে পাখির পা আকৃতির দেখতে। সাত নম্বর প্রশ্ন দেখো, কোন প্রক্রিয়ায় নদী বেশি ক্ষয়কাজ করে? এর উত্তর লিখবে অবঘর্ষ প্রক্রিয়ায়। আট নম্বর প্রশ্ন দেখো, বহির্বিধৌত সমভূমিতে হ্রদগুলির নাম কি? এর উত্তর লিখবে কেটল হ্রদ। ন নম্বর দেখো, দুটি কড়ির মাঝে কি গড়ে ওঠে? এর উত্তর লিখবে হিমশিরা বা অ্যারেট। দশ নম্বর প্রশ্ন দেখো, বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? এর উত্তর লিখবে সাল্টো অ্যাঞ্জেল জলপ্রপাত। এগারো নম্বর প্রশ্ন দেখো, বারখান বায়ুর কি কাজের ফলে সৃষ্টি হয়? এর উত্তর লিখবে সঞ্চয় কাজের ফলে। দেখো পরের স্তম্ভ বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। বাম স্তম্ভ ডান স্তম্ভ, বাম স্তম্ভে আছে দেখো মন্থকূপ, এর সঙ্গে চারেরটা হবে নদী। দুই নম্বর আছে দেখো ইয়ারদাং, ইয়ারদাংয়ের সঙ্গে হবে ছ নম্বর বায়ু। তিন রসে মোতানে, রসে মোতানের সঙ্গে হবে পাঁচ নম্বর হিমবাহ। চার ক্ষয় কাজ, ক্ষয় কাজের সঙ্গে হবে এক, উচ্চগতি। পাঁচ নম্বর দেখো বহন কাজ, বহন কাজের সঙ্গে হবে দুই, মধ্যগতি। ছ নম্বর আছে দেখো অবক্ষেপণ কাজ, অবক্ষেপণ কাজের সঙ্গে হবে তিন, নিম্নগতি। সাত, প্যাটাগোনিয়া, প্যাটাগোনিয়ার সঙ্গে হবে আট, দক্ষিণ আমেরিকা। আর আট, গোবি এর সঙ্গে হবে সাত, এশিয়া।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।